আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো ঠান্ডা ঠান্ডা এই তরমুজের পুডিংটা কিন্তু তোমরা বাসায় অল্প সময়েই বানিয়ে নিতে পারো, একদম সময় লাগে না, ঝটপট করে নিতে পারো। আর অল্প কিছু উপকরণেই এই মজাদার পুডিংটা তোমরা বাসায় করে নিতে পারো। খেতে তো অসম্ভব মজা হয়, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। তো তোমরা বাসায় একবার অবশ্যই ট্রাই করবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দেই এই পুডিংটা আমি কিভাবে করে নিলাম। তার জন্য এইখানে একটা তরমুজটাকে আমি তিন টুকরো করে নিয়েছি, নিয়ে এরকম ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। তো এইগুলাকে আমি চামচের সাহায্যে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এইগুলাকে আমি সবগুলো এরকম করে তরমুজটাকে উঠিয়ে নিয়েছি। এখন তরমুজটা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে চালনি দিয়ে এটাকে চেলে নিচ্ছি। তো আমি ভালো করে এটাকে করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দিও। আমি এইখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আগার আগার এক চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এটাকে আমি পানি দিয়ে একটু গুলে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, একদম সময় লাগে না, ঝটপট বানানো যায়। আর যেহেতু এখন তরমুজের সিজন, সব সময় তরমুজটা পাওয়া যায়, তো তোমরা বাসায় একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো আমি এটাকে তরমুজটার মধ্যে দিয়ে দিলাম, গুলে ভালো করে এখন মিক্সড করে নেব। তো এটাকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। দিয়ে এটাকে বেশিক্ষণ আমি জাল করব না, তিন মিনিটের মতো জাল করে নিলে এটা রেডি হয়ে যাবে। তো এটাকে আমি বারবার লাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে।
আমি কিন্তু আগার আগার পাউডারটা ঠান্ডা অবস্থায় এটার মধ্যে মিশিয়ে দিয়েছি। গরম অবস্থায় দিলে এটা দলা পাকিয়ে যেতে পারে। তো এটা আমি তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি চুলাই দিয়ে। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম থাকা অবস্থায় যে বাটিটার মধ্যে দেব ওটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমি এই বাটিটার মধ্যে দিয়ে দেব। এটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি যেন এটা ঠান্ডা হওয়ার পর তাড়াতাড়ি উঠে যায়। দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো আধা ঘন্টার মতো, তারপর দুই ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফিরে এলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পুডিংটা কতটা সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। তো আমি এটাকে নামিয়ে সাইড দিয়ে ছুরি দিয়ে একটু কেটে তারপরে একটা প্লেটে মধ্যে পরিবেশন করে নিলাম। দেখো কতটা সুন্দর আর একদম পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। অল্প সময় তোমরা ঝটপট বানিয়ে নিও। তো আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, আবার চলে আসব আরেকটি নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো সবাই। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।